শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল কাজে লেগে পড়েছি। জানলা এখনও পর্যন্ত কোনোটাই খুলিনি। অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে কিন্তু ঈশাকে গুছিয়ে ওর পাপার কাছে দিয়েছি। ওর পাপা যেহেতু দোকানে গেছে, আর ঈশাকে খাইয়ে দাইয়ে গুছিয়ে ব্যাগপত্র গুছিয়ে দিয়েছি। 7টা 8টা মতো প্যান্ট দিয়েছি, কারণ দোকানে গিয়েও বেশ অনেকক্ষণ যাবৎ থাকবে। তো আজ আমরা বাড়িঘরদোর ছেড়ে পালাবো, ওই কারণে ঈশাকে সকাল সকাল দিয়ে পাঠালাম। ঘর বাড়ি ছেড়ে যেহেতু যাব, তো ওই কারণে সকাল সকাল কাজগুলো গুছিয়ে যাতে নিতে পারি। ঈশা থাকলে অতটাও সম্ভব হয় না সুন্দরভাবে কাজগুলো করার। তো ওই কারণে ওর পাপা বলল যেহেতু বাড়ি থেকে চলে যাব, তো সেই কারণে ঈশাকে নিয়ে যাই, তুমি ধীরে সুস্থে কাজগুলো করে গুছিয়ে তারপরে দোকানে এসো, একসঙ্গে যাব। তো ওই কারণে আমি একটু ধীরে সুস্থে মনোযোগ সহকারে কাজগুলো করতে পারছি। ঈশা তো বাড়িতে নেই, ওর বাবার কাছে আছে, সিমরান পড়তে গেছে এক্ষুনি। ওর যেহেতু 2-3 দিন ছুটি আছে, পরীক্ষার মাঝে মাঝে এরকম গ্যাপ দিচ্ছে 3-4 দিন করে, তো সেই কারণে সিমরানের এখন তো পড়ার একটু জোরই আছে বলতে পারো, আর চাপ আছে বলতে পারো। ওই কারণে ও কিন্তু এখন পড়ার দিকে একটু বেশি ব্যস্ত, বাড়িতে নেই। আর এই ফাঁকে আমি কাজগুলো করে নিচ্ছিলাম। ফাঁকা বাড়িতে না কাজ করতে এত ভালো লাগে। এখন জানলাটা খুলেছি, প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি সব কিছু তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো। তো তবুও করার কিছু নেই। আর বিলের মাঝখানে যেহেতু বাড়ি, আমাদের বাড়িতে কিন্তু প্রচণ্ড পরিমাণে পানি ওঠে, বন্যার আশঙ্কা থাকে। তো ওই কারণে অনেকটা ভয়ে ভয়েও আছি বলতে পারো সকাল থেকে, কারণ সকালবেলা যে মুষলধারায় বৃষ্টি শুরু হয়েছে এখনও কমার নাম নেই। তো এইরকম বৃষ্টি যদি রাত দিন ভোর দিন হতে থাকে না, আমার ঘরবাড়ি কিন্তু অর্ধেকটা বলতে পারো পটে টোটে সবই ডুবে চলে যাবে পানির ভিতরে। এরকমই একটা অবস্থা, চারিদিকে যেহেতু পানি আর ভিতরটায় একা মাঝখানে আমি আছি, তো আর কোনো আশেপাশে বাড়িঘরও তো নেই। তো অনেকটা ভয়ে ভয়ে আছি বাচ্চা কাচ্চা নিয়ে। সরু রাস্তা বুঝতেই তো পারছো, দুদিকে বিল, মাঝখানে রাস্তা, আর ডুবে গেলে না তখন রাস্তা কোনটা আর বিল কোনটা বোঝাই যায় না, বাড়ি থেকে বেরোনোই দুষ্কর হয়ে যায়। তো এরকমও অনেকবার গেছে যে আমাদের দোকানের পিছনে একটা ছোট্ট কামরা করা ছিল, তো বৃষ্টিতে বাড়ির অনেকখানি ডুবে গেছিলো, তখন কিন্তু ওই দোকানের পিছনটায় গিয়ে 2-3 দিন আমরা কাটিয়ে এসেছি। তো এবার কি হয়, ওই ভয়েতে ভয়েতেই আছি। তো ওপরওয়ালা যেটা করে ভালোর জন্যই নিশ্চয়ই করবে। বেশি বৃষ্টি হলে অনেক সমস্যা হয়ে যাবে আমাদের। তো এদিকে দেখো খাটপত্রগুলো সুন্দর করে গুছিয়ে নিয়ে এখন বেশ খানিকটা জামা কাপড় ছিল এই ঘরেতে স্টানে, তো সেগুলো ভাঁজ করে নিলাম। তো বালিশের কভার বলো, তারপরে নোংরা কাঁথা কাপড় যেগুলোই হয় আমি কিন্তু ওই গামলিটায় রেখে দিই এক কোনায়। বৃষ্টি দেখতে পাচ্ছ কোনো মতেই কমতির নাম নেই। তো আজ তো বাড়িতে থাকবো না, ভাবছি কি করে বাড়ি থেকে বেরোবো। অনেকটা ভয়ও লাগছে এই বৃষ্টি মাথায় বাচ্চা কাচ্চা নিয়ে যে কিভাবে যাব। বাইকে কি স্কুটিতে করে গেলে পুরো ভিজে যাব। তো সকাল থেকে কাজগুলো করছিলাম আর ভাবছিলাম কিভাবে বাড়ি থেকে বেরোবো।
তো যাই হোক, এখন এই ঘরের চৌকিটাও একটু সুন্দর করে গুছিয়ে নেব। সংসারের কাজ না আমাদের মেয়েদের কখনোই ছুটি হয় না। হাজব্যান্ডরা চাইলে একদিন হয়তো ছুটি করতে পারে, কিন্তু আমাদের মতন ঘরের মেয়েরা না আমরা ছুটি করতে পারি না। আমাদের যেন একটা পাহাড় সমান চিন্তা থাকে মাথার ওপরে, স্বামীদেরও থাকে অবশ্যই, কিন্তু আমাদের এই সংসারের চাপটা না কখনোই রাতে বলো দিনে বলো এর কোনো ছুটি নেই। পুরুষ মানুষের একটা নির্দিষ্ট কিন্তু টাইম আছে যে এই কাজটা অমুক টাইমে শেষ হবে, কি দুদিন তিন দিন চার দিন বাদে হলেও তারা কিন্তু বাড়িতে এসে নিশ্চিন্তে শুতে পারে, তাদের আর কোনো কাজ থাকে না। কিন্তু আমাদের না দুদিন চার দিন পাঁচ দিন ধরে কাজ করলেও আমাদের কাজ শেষ হয় না। কাজ করলে অনেক কিছু, না করলে কিন্তু কিছুই না। তবে এই কাজগুলো না ভালোবাসা থেকেই করি। ঘর বাড়ি নোংরা থাকলে সেটা দেখতে আমি মোটেও পারি না। তো যতই শরীর খারাপ থাক যাই থাক, চেষ্টা করি শরীর খারাপের মধ্যেও না কাজগুলো অনেক সুন্দর করে গুছিয়ে করার জন্য। হয়তো পরিপাটি গুছিয়ে অতটাও করতে পারি না, তবে আস্তে আস্তে যেটুকানি ভুল ত্রুটি আছে তোমাদের কাছ থেকে, তোমরা যে বলো না রোজ রোজ ধরিয়ে দাও, তো সেখান থেকে শিখে নেব। তো কাল আমার এক বন্ধু কমেন্ট করেছিল, ঘর বাড়ি তো সবই গোছানো ঠিক আছে, কিন্তু উঠোনটায় একটু ঘাস আছে, তো উঠোনটা পরিষ্কার করলে ভালো হয়। তো আমিও সেটা ভাবি পরিষ্কার করব, কিন্তু করতে পারি না। কেন জানো তো? এই যে আজ দেখাবো তোমাদের যে উঠোনে কেমন পানি উঠে গেছে। বর্ষাকালে না একটুখানি যেই বৃষ্টির পানি পড়ে একেবারে গাছগুলো মাথাচাড়া দিয়ে ওঠে। আর গাছের গোড়ায় যেহেতু পানি থাকে, কোনো রকম স্প্রে করলেও কিন্তু সেই স্প্রেগুলো গাছে ধরে না, যে গাছগুলো মেরে ফেলবো। আর তুলতে গেলেও বুঝতে পারছো পানির ভিতর থেকে তোলা অনেকখানি সমস্যা। আর অল্প একটু জায়গা হয়তো তুলে ফেলা যায়, অনেকগুলো জায়গা এরকম ঘাস কিন্তু তোলা যায় না। ওই কারণেই না উঠোনটা পরিষ্কার করতে পারি না। আমারও না অনেক শখ যে আমার উঠোনটা একেবারে চকচকে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে প্রত্যেক দিন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। তবে ওই গাছগাছালিগুলোর জন্য না আমিও করতে পারি না। হাজব্যান্ডকে অনেকবার বলেছি যে ঘাস পোড়া তেল দিতে, তবে সেও না সময় সুযোগ করে উঠতে পারছে না। আর যখন সময় সুযোগ করছে তখনই উঠোনে পানি উঠে যাচ্ছে। এর ভিতরে অনেকবারই পানি উঠে গেছে, তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করিনি। তো ওই কারণে গাছগুলো আরও বেশি সুন্দর করে মাথাচাড়া দিয়ে উঠেছে। আর আমাদের তো একটু প্রবলেম হচ্ছে এই কারণ ওর ভিতরে কিন্তু সাপ পোকামাকড় থাকে, হাত দিয়ে যে ছিঁড়বো সেটাও ভয় লাগছে, কারণ কোথায় কি আছে বলা যায় না। অনেক সময় তো এরকমই হয়েছে যে হাজব্যান্ডের হাতে কিন্তু একবার কাঁকড়া কামড়ে ধরেছিল, হাত দিয়ে পরিষ্কার করছিল কোদাল দিয়ে দিয়ে। তো ওই কারণে আর হাত দেওয়ার সাহস পাচ্ছি না। তো দেখো ঘর বাড়িগুলো তো মোটামুটি পরিষ্কার কমপ্লিট। এখন বারান্দায় চলে আসলাম। বারান্দায় না বেশ কিছুটা জামা কাপড়ও আছে। আর এই স্ট্যান্ড ফ্যানটা রোজই কিন্তু বার করা হয় রাত্রিবেলা করে, যখন এই ডাইনিং টেবিলে বসে একসঙ্গে খাওয়া হয়। আর রাত্রিবেলা তোলা হয় না, তো সকালবেলা তুলি, কোনো কোনো দিন আবার রাত্রিবেলাও আমি তুলে রাখি। তবে হাজব্যান্ড না বাড়িতে এসে বকাবকি করে যে রোজই যখন পাখাটা এখানে লাগে কেন ঘরে ঢোকাও। তবে ওই যে বললাম, দেখার সুবাদে কিন্তু সব জিনিস প্রত্যেক দিনই আমি সব জায়গায় যেখানে যেখানে রাখার দরকার সেখানে গুছিয়ে রাখি।
যখন প্রয়োজন পড়ে সেখান থেকে কিন্তু আবার টেনে বার করে এই কাজগুলো করা হয়। রোজ যদি আমরা এরকমই করতে থাকি যে এই জিনিসটা এখানে যখন দরকার রেখেই দিই, তুলবো না, তবে কিন্তু জিনিসটা সেখানেই পড়ে থাকবে। আমরা মেয়েরাই একমাত্র কিন্তু এই সকল কাজগুলো করে থাকি। কোথায় কোনটা পড়ে থাকে গুছিয়ে তোলা, পরিষ্কার পরিচ্ছন্ন ঘরবাড়ি ডিপ ক্লিন, এগুলো কিন্তু আমাদেরই দায়িত্ব। তো ওই কারণে কষ্ট হলেও কাজগুলো রোজই করি। তো এদিকে দেখো আমার বারান্দাটাও কিন্তু বেশ সুন্দর পরিষ্কার হয়ে গেছে। বাইরে একেবারে মেঘলা হয়ে এঁটে গেছে। তো তার মধ্যে ওই কাজগুলো করছিলাম, প্রচণ্ড অন্ধকার ঘরবাড়ি এখন। তো ফাঁকা জায়গায় এমনিতেও, তবে ওই যে মেঘলা করে আছে ওই কারণে কিন্তু ঘরবাড়িগুলো একটু অন্ধকার। কিন্তু ভাবছি যাদের বাড়ি ভিতরে একেবারে ঘরবাড়ি ঘেরা আছে তাদের ঘরবাড়ি তো অনেক অন্ধকার, আমার ঘরবাড়ি তবু একটু উজ্জ্বল আছে। তো তারপরে দেখো এই যে গ্যাসের চুলাটাও একটু পরিষ্কার করে নেব, যেহেতু এখানে রাত্রে রুটি করা হয়েছে। রুটি করা হলে তো জানো কি প্রচণ্ড ধুলো হয় রুটির, তো ওই কারণে এই জায়গাটা একটু মেজে পরিষ্কার করে নিচ্ছি। রাত্রে না আর এতটাই কষ্ট হচ্ছিল, শুয়ে পড়েছিলাম, গ্যাসটা আর মেজে শোয়া হয়নি। প্রত্যেক দিন রাতেই কিন্তু আমি গ্যাসটা রুটি করার পরে মুছে মেজে শুই, কারণ পরের দিন দোকানে যাওয়ার থাকে। সকালবেলা এতগুলো কাজ করতে গেলে আমার কিন্তু দোকানে যাওয়ার টাইমটাই পেরিয়ে যায়। ওই কারণে যতটা সম্ভব পারি রাত্রেবেলা করে রেখে দিই। কিছু কিছু দিন তো বাসনপত্র মেজেও শুই। তো যা পুকুরে মাজি সকালবেলা, ওই কারণে সব দিন কিন্তু বাসনপত্র আমি মেজে শুই না। আর যেহেতু সকালবেলা করে অল্প কটা করেই এখন বাসন পড়ে, তো ওই কারণে আর অসুবিধাও হয় না। এখন দেখো আমার গ্যাসটা কিন্তু মুছছে বেশ চকচকা হয়ে গেছে, তবে এই জায়গাটা না প্রচণ্ড হারে তেলচিটে তেলচিটে হয়ে আছে। তো এই জায়গাটাও একটু মুছে নিলাম, আর তারপরে গ্যাসের এই কাউন্টারটাও একটু ভালোভাবে পরিষ্কার করে মুছে নেব। তো রাউজাতুল জান্নাত কমেন্ট করেছো যে ফার্স্ট লাইক দিলাম, ফার্স্ট কমেন্ট করলাম। তো যাই হোক, অনেক ধন্যবাদ বন্ধু, ভালো থেকো। তো আমার আরেক বন্ধু শাবানা ব্লগ কমেন্ট করেছো, কেমন আছো বনু? তো আমি কিন্তু বেশ ভালোই আছি, তুমি কেমন আছো অবশ্যই জানিও। আয়েশা খাতুন প্রোফাইল থেকে কমেন্ট করেছো, অসাধারণ ভিডিও, অনেক ভালো লাগলো, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, তুমিও না অনেক ভালো থেকো। আমার আরেক বন্ধু কমেন্ট করেছো, আমি জেসমিন, তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে। তো অনেক ধন্যবাদ বন্ধু, এইভাবেই পাশে থেকো। আমার আরেক বন্ধু হালিমা কমেন্ট করেছো, যার কমেন্টটা পড়ার পরে সত্যি আমার অনেক ভালো লেগেছে যে সত্যি এরকমও মানুষ ভালোবাসে অন্যকে দেখে। তো যাই হোক, হালিমা বলেছ যে তোমার ভ্লগ ইউটিউবে আমি রোজ দেখি, আমার বাড়িতে 4টে ফোন আছে, 4বার দেখি তোমার ভ্লগ। তো অনেক ধন্যবাদ বন্ধু যে এতটা ভালোবাসা তুমি আমাকে দাও, এতটা তোমার মনে যে স্থান আমি পেয়েছি তার জন্য কি বলবো অনেক কৃতজ্ঞতা জানাই, অনেক ভালোবাসা রইল, অনেক ভালো থেকো বন্ধু।
হোম মেকার আরোহী আমাকে কমেন্ট করেছো, তার কমেন্টটাও আমার অনেক বেশি ভালো লেগেছে। তুমিও যেরকম আমার ভিডিও দেখে মোটিভেট হয়েছো না, তোমার কমেন্টটা পড়েও না অনেকটাই মোটিভেট আমি হয়েছি বলতে পারো। তো সে আমাকে কমেন্ট করেছে, ভিডিওটা দেখে অনেক শান্তি অনুভব হলো, অনেক মোটিভেট হলাম। ভিডিওটা দেখা শুরু করলাম, কোনো স্কিপ করিনি। আর ভিডিওটা কখন শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। আর সাবস্ক্রাইবও করে দিলাম মুর্শিদাবাদ থেকে। তো অনেক ধন্যবাদ বন্ধু এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য। আর আশা করছি তোমাকে আমি অবশ্যই পাশে পাবো। অনেক ভালো থেকো। তো এরকম এত সুন্দর সুন্দর তোমরা যে কমেন্টগুলো করো না, তার জন্য বেশি মোটিভেট হয়েই কিন্তু কাজ করার আগ্রহটা আরও বেশি জন্মায়। তো যাই হোক, তোমরা সকলে অনেক বেশি ভালো থেকো, আমাদের জন্যও না একটু দোয়া করো। তো এদিকে সকালের কাজকর্ম, বাসি কাজকর্ম প্রায় কিন্তু শেষের মুখে। আর ঈশা যেহেতু বাড়িতে নেই, আজকে যে কত তাড়াতাড়ি আমার কাজগুলো শেষ হয়ে গেছে সেটা কি বলবো। বাচ্চা কাচ্চা যখন দুষ্টুমি করে না, একদিক থেকে গুছিয়ে আসতে আসতে দেখি আর একদিকে যাতাই অবস্থা। তখন ওই যে দুদিকে গোছানোর কথা চিন্তা করতে করতে, কাজ করতে করতে অনেকখানি সময় কিন্তু পেরিয়ে যায়। তো অনেকটা মনও খারাপ লাগছে, কারণ ঈশা বাড়ি থাকলে অনেক বেশি চেল্লা চিল্লি হাসাহাসি করতে হয় আমার। তো সেগুলো আজ আর হচ্ছে না, একেবারে মুখ বন্ধ করে নীরবে কাজ করতে হচ্ছে। তো যাই হোক, ঈশাকেও দেখি আনবো, আর তা নয় এক্ষুনি আমি দোকানে যাব গাটা ধুয়ে গিয়ে কিন্তু আজ যাব ননদের বাড়ি। এই বন্যায় না আমাদের বাড়ি ছেড়ে চলে যাওয়ার মতো অবস্থা হয়েছে। এক্ষুনি দেখাচ্ছি উঠোনে সবে সকালবেলা কতটা পানি জমেছে, তারপরে আরও কিছুক্ষণ বাদে রাত হতে হতে কিন্তু অনেকখানি পানি আমাদের বাড়িতে উঠে যাবে। যাই হোক, এখন দেখো কিছুটা জিনিসপত্র কাল কিন্তু আমি নিয়ে এসেছিলাম, তো সেগুলো আমি সুন্দর করে এখন গুছিয়ে রাখছি। তো এখানে কিছুটা লাল বাতাসা ছিল, একটা লঙ্কার গুঁড়ো, সস, একটা গ্যাস লাইটার ছিল যেটা উনুন ধরানোর জন্য, ফেভিকল, হাবিজাবি অনেক কিছু এনেছি। আর একটা পাউরুটিও কিন্তু এনেছিলাম। তো এটা একটু সেকে নিতে হবে, যেহেতু কালকের রুটি, তো সেকে না নিলে কিন্তু প্রচণ্ড গ্যাস্ট্রিকের একটা প্রবলেম হওয়ার ব্যাপার আছে। তো এই যে সুন্দর করে এখন জিনিসপত্রগুলো গুছিয়ে কৌটো কাটায় ভরে রাখবো। আর বাতাসাটা আমি একমাত্র এনেছি ঈশার জন্য, ওর দুধে দেওয়ার জন্য। এদিকে দেখো সুন্দর করে ভরে নিলাম। আর আমাদের বাড়ির অবস্থা অনেক বেশি খারাপ, অনেকখানি অসুবিধা হচ্ছে, উঠানে যেতে পারছি না জামা কাপড় মেলতে। এমনিতেও তো ঘাসের গোড়ায় পানি জমেছিল 4 আঙুল করে, আর এখন প্রায় 1 বিঘেতেরও বেশি উঠে গেছে। তো ননদের বাড়িতে নিমন্ত্রণও আছে, বাড়ি ছেড়ে চলে যাব, সেই আসবো আবার রাত্রেবেলা কি সন্ধ্যাবেলা। তখন যে কী হাল হবে বাড়ির তার কোনো অবস্থা নেই, ঢুকতে পারবো কি আদৌ ঠিক নেই, যেহেতু ফাঁকা জায়গায় বাড়ি। তো ওই কারণে না ঢোকা বেরোনোর অনেকটাই প্রবলেম আমাদের। ভালো রাস্তা তো নেই, যেমন তেমন রাস্তা, সেখান থেকে আসতে কিন্তু অনেকখানি অসুবিধা হয়।
তো যাই হোক, এদিকে একটু পাউরুটিটাও এখন ছেঁকে নিচ্ছি। আর ভয়ও লাগছে, ননদের বাড়ি থেকে কিন্তু বারবার ফোন করছে যাওয়ার জন্য। যদি অন্য সন্য আত্মীয় স্বজন হতো যেতাম না, তবে বুঝতেই পারছো যেহেতু ননদের বাড়ি, না গেলে ওরও কিন্তু পরের ঘর করতে হয়, অনেকখানি কথা ওকে শুনতে হবে। সেই কথা ভেবেই না হাজব্যান্ড বলছিল যে কষ্ট হলেও চলো একবার যাই, কিছুক্ষণ থেকে খাওয়া দাওয়া করে তারপরে আবার চলে আসবো। আর আমার ননদ যেহেতু 2-3 দিন আগে এসছিল, এসে এত জাপটে ধরে বলে গেছে, সেটা কি বলবো, যে ভাবি তুমি যাবে তো, অবশ্যই যাবে তো, বলো, তোমাকে অনেকবার বলেছে তুমি যাও না কেন, তো এইবার না গেলে কিন্তু অনেক রাগ করব। তো তার কথাটা শুনে না অনেক বেশি মায়াও লাগছিল। আমার যেহেতু শ্বশুর শাশুড়ি নেই, তো ওই কারণে আমরা ওদের বাড়িতে যাই, ওরা আমাদের বাড়িতে আসে, ভালো লাগে এটা। তো চাটা করে নিলাম, এখন বসে বসে খাচ্ছি। আর আমি কিন্তু আরেকটা জিনিসও করেছি, সেটা শেয়ার করা হয়নি। তো একটু ডিমের ভুজিয়া করেছি টমেটো দিয়ে, আর 2 পিস রুটি আমি এখন খেয়ে নেব। আর সিমরানকে 2 পিস রুটি আর ডিমের ভুজিয়া দিয়েছি খাওয়ার জন্য। তো রাত্রের রুটি এগুলো। তো যাই হোক, আজকের ভিডিওটি হয়তো আর বেশি দূর বাড়াতে পারবো না। সকালের কাজকর্ম তো আমার প্রায় শেষ। এখন এই যে 2 পিস রুটি খাবো, খেয়ে কিন্তু আবারও গুছিয়ে গেছে যাব ননদের বাড়িতে। তো দেখো উঠোনে কিন্তু ভালোই পানি উঠে গেছে। আর পুকুর থেকে যখন পানি আসা ধরবে তখন কিন্তু পুকুরের ওই দিকটা এখনও জেগে আছে, তবে কিছুক্ষণ বাদ থেকে হয়তো পুকুর থেকে পানি আসা শুরু হবে, তখন বাড়িটা অনেকখানি ডুবে যাবে। তো কোথায় পালাই ভেবে পাচ্ছি না যে আবারও দোকানে গিয়ে উঠতে হয় কিনা 4-5 দিনের জন্য। বাড়িতে তো খুব সমস্যা আসা যাওয়ার। তো তার মধ্যে আমি গুছিয়েও নিলাম ননদের বাড়ি যাব বলে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। খুব সাদা মাটা সাধারণভাবে সেজেছি, এই বৃষ্টি মাথায় কি করে বেরোবো সেটাই চিন্তা করছি। যাই হোক, কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগছে আমাকে। আর হাজব্যান্ড বলল এই বৃষ্টি মাথায় ছোট গাড়ি নিয়ে স্কুটি কিংবা বাইকে যাওয়া কখনোই সম্ভব নয়, বাচ্চা কাচ্চা ভিজে যাবে, তো বড় গাড়িটা বার করলো। আর এখন আমরা সুন্দর করে ননদের বাড়ি যাচ্ছিলাম, কাঁচ টাচগুলো একেবারে পানিতে ভিজে কি অবস্থা, সামনের কিছু দেখতেই পারছি না, পুরো অন্ধকার অন্ধকার লাগছে। এই বৃষ্টির মাথায় কে কুটুম বাড়ি যায় বলো, কিন্তু আমরা যাই, কি করব বলো, নিজেদের আত্মীয়, আবার ননদ বলে কথা, অন্য কেউ হলে হয়তো যেতামই না। তো এখন এই যে আমরা চলে যাচ্ছি, আর আমি যেখানে থাকবো সেখানে যে কেউ হাসবে না সেটা তো হতেই পারে না। হাজব্যান্ডকে এমন এমন কথা বলছিলাম, হেসে গড়িয়ে দিচ্ছিল। তো তারপরে সন্ধ্যাবেলা আসলাম, একটু চা করে নিয়ে, দুধ চা করেছি, তার সঙ্গে এক প্যাকেট চিপস আছে, তারপরে একটু এই যে ভুজিয়া টুজিয়া টাইপের আছে। তো রাতে বাড়িতে চলে এসে কিন্তু এখন ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, তার মধ্যে 4টে ডিম সিদ্ধ করতে দিয়েছি। আর এখন একটু আলু ভাজা করে নেব। গরম ভাত দিয়ে আলু ভাজা খেতে না প্রচণ্ড হারে ভালো লাগে। ননদরা যেহেতু দুপুরবেলা বিরিয়ানি করেছিল, তো এখন একটু রাত্রেবেলা হালকা পাতলা খাবারই খাওয়ার চিন্তা আছে।
তো আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করব। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের জন্য একটু দোয়া, ভালোবাসা, আশীর্বাদ রেখে যেও। তোমাদের জন্য আমার তরফ থেকে অনেক বেশি ভালোবাসা রইল। ধন্যবাদ।